বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্র গরুড় পুরাণ আমাদের ভালো কাজ করতে অনুপ্রাণিত করে। এটি জানায় যে কোন কাজের জন্য কোন নরকে যেতে হবে এবং কত শাস্তি ভোগ করতে হবে। গরুড় পুরাণে কিছু কর্মের কথাও বলা হয়েছে, যেগুলো ত্যাগ করলে আপনাকে নিশ্চিতভাবে নরকে যেতে হবে। আজকের ভিডিওতে আমরা সেই কর্মগুলো খুঁজে বের করব। রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণ। mytho discoveries নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে প্রতিটি মানুষের পৃথিবীতে কিছু কর্তব্য রয়েছে। ঈশ্বরের আদেশগুলো অনুসরণ করা সকলের উচিত। ধর্মীয় রীতি ও আদেশ পালনে ব্যর্থ হলে মানুষকে কঠোর শাস্তি পেতে হয়। যারা তাদের দায়িত্ব পালন করে না, তাদের পরিণতি কঠিন হয়। প্রথম কর্ম, পিতামাতার সেবা না করা। হিন্দু ধর্মে পিতামাতার সেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। যারা তাদের পিতামাতার সেবা ত্যাগ করে, তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। তাদেরকে গরম মাটিতে দৌড়ানো বাধ্য করা হয় এবং তাদের পাপের জন্য কঠিন নরকে যেতে হয়। এছাড়াও তাদের জীবনে ভোগান্তির সম্মুখীন হতে হয়। যেমন ভগবান কৃষ্ণ এবং রাধার মধ্যে প্রেম ছিল, বা ভগবান রাম এবং মা সীতার মধ্যে প্রেম ছিল, সেটাই সত্যিকারের ভালোবাসা। কিন্তু ভালোবাসা যদি মর্যাদা, নীতি এবং সম্পর্কের গুরুত্ব না মেনে করা হয়, তবে তা পাপ। হিন্দু ধর্মে এই ধরনের পাপ অত্যন্ত গুরুতর। গরুড় পুরাণ অনুযায়ী যারা তাদের স্ত্রী বা স্বামীর প্রতি সৎ নয় এবং অন্যের সঙ্গে সম্পর্ক রাখে, তাদের জন্য যমরাজ কঠোর শাস্তির বিধান দিয়েছেন। এই শাস্তি হল আনন্দমিত্র নামক নরকে তাদের আত্মাকে জ্বলন্ত লোহার স্তম্ভকে আলিঙ্গন করতে বাধ্য করা হয়। দ্বিতীয় কর্ম, অসততা এবং দাম্পত্য জীবনে অসততা। স্বামী বা স্ত্রীকে সৎভাবে না বাস করে অন্যদের সাথে সম্পর্ক রাখা গর্হিত পাপ। গরুড় পুরাণ অনুসারে এর ফলে যমরাজ কঠোর শাস্তি প্রদান করেন। এমন ব্যক্তিদের জ্বলন্ত লোহার স্তম্ভকে আলিঙ্গন করতে বাধ্য করা হয় এবং চিরন্তন যন্ত্রণা ভোগ করতে হয়। তৃতীয় কর্ম, দরিদ্র ও অভাবীদের সাহায্য না করা। হিন্দু ধর্মে গরিবদের সাহায্য করা অত্যন্ত পুণ্যজনক কাজ। ধনী হওয়া সত্ত্বেও তাদের সাহায্য না করা পাপ বলে গণ্য। এই পাপের জন্য তাদের অন্ধকূপে যেতে হয়, যেখানে তাদেরকে বিষাক্ত প্রাণী দ্বারা নির্যাতন করা হয়। এর ফলে তাদের আত্মা অশান্তি এবং কষ্টে ভোগে। চতুর্থ কর্ম, ধর্মীয় ও নৈতিক কর্তব্য পালন না করা। শিক্ষকদের সেবা করা, অতিথিদের স্বাগত জানানো এবং দরিদ্রদের সাহায্য করার মতো কাজ করা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এ সকল কর্তব্য ত্যাগ করলে আপনাকে কঠোর শাস্তি ভোগ করতে হতে পারে। পঞ্চম কর্ম, ভক্তি ও ধর্মপরায়ণতা ত্যাগ করা। হিন্দু ধর্মে ঈশ্বরের প্রতি ভক্তি ও নিয়মিত পূজা করার মাধ্যমে আত্মাকে পবিত্র করা হয়। যারা ধর্মীয় আচার অনুষ্ঠান পালন থেকে দূরে থাকে, তাদের পরিণতি কঠিন হতে পারে। তাদের নরকের ভোগান্তি থেকে মুক্তি পেতে অনেক কষ্ট করতে হয়। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে এই ৫টি কাজ এড়ানো উচিত। আজকের উপস্থাপনাটি কেমন লাগল তা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং যদি পছন্দ করেন তাহলে আপনার বন্ধু ও আত্মীয়দের সাথে শেয়ার করুন। mytho discovery পরিবারের সাথে আরও এ ধরনের ধর্মীয় ও আধ্যাত্মিক তথ্যের জন্য যুক্ত থাকুন। আজকের জন্য এতটুকুই, সবাইকে ধন্যবাদ। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।